বাবু, আজকে আমরা এই যে ক খ পড়বো, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
ঠিক আছে? এই বলো তো, কয়ে কি হয়?
ওই মাথা ধরছে।
কাকাতুয়ার এই যে কি মাথায় ঝুঁটি। আর এই যে খয়ে, এই যে খয়ে, এই যে খ্যাকশিয়ালটি পালাই ছুটি।
হয়ে পাড়ায়
আর এই যে গয়ে
গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘরে
বলো, বাহ। আর এই যে ঘয়ে, এই যে ঘুঘু পাখি ডাকছে গাছে।
দেখতে গেছে।
উমায় নৌকা মাঝি ব্যাং,
আমার
হ্যাঁ বলো।
ব্যাংটা দিতে পারলাম না। চয়ে এই যে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং।
আমাকে দৌড়ে যাচ্ছে
হ্যাঁ,
তারপরে বলো ছয়ে, এই যে ছাগলছানা
নাবি ধরে
মামুনি,
লাফিয়ে চলে। আর বর্গীর জয়ে এই যে জাহাজ ভাসে
আমারও পাঠিয়েছে।
ধরে
সাগর জলে। আর ঝাঁটা হাতে
কানা
এলো কানায়। আর এই যে ইঙাই চড়ে
আমার সকালবেলা পাঠিয়েছে।
ধরে
নাচছে দু ভাই।
হচ্ছে 353।
তাহলে কি শিখলাম? ওটা রাখবে তুমি?
কার নম্বরে? আমারও পাঠিয়েছে সকালে। কি
তাহলে কি শিখলাম আমরা এখানে? কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, ওটা রাখো ওখানে।
ভাইরাল হয়ে গেছে চ্যানেল।
কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
অভিরও পাঠিয়েছে হোয়াটসঅ্যাপ থেকে।
খয়ে খরগোশটি পালায় ছুটি, খরগোশ না খ্যাকশিয়াল। গয়ে গরু বাছুর,
দাঁড়িয়ে আছে,
দেখা দরকার তো, না দেখা কি আছে?
ঘয়ে
যাচ্ছে কাছে
দেখাও আছে।
উমায়,
দোষ নেই তোমার, দেখতি দোষ।
চয়ে,
ও কর্তৃ দোষ হয়নি, তোমার দেখতি দোষ আছে।
তারপরে ছয়ে ছাগলছানা,
হয়ে নাবি ধরে
ঘুমাচ্ছ নাকি?
তারপরে বর্গীর জয়ে
ওদের
সাগর জলে, তারপরে তারপরে
সাগর ধরে তারপরে
তাহলে Shiba এই যে ক খ পড়লো আর শিখে গেল, তাই তো বাবু?
রনি ঘোষ লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
শিখেছো তো? তাহলে এইভাবে পড়বে, ঠিক আছে? ঠিক আছে, আমার দিকে তাকাও, ঠিক আছে?
হ্যাঁ।
এইভাবে।